এ ভাই, Elaction তো শেষ হয়ে গেল, এখন কি হয়ে দেখায়াম? এই কয়দিন তো খাইলাম জমজমায়া।
ওরে ভাই ঠিকই কইছস।
যদি মাসে মাসে Elaction হইতো তো কতই মজা হইতো।
এ হারামি, এটা কি সম্ভব?
কি কই রে ভাই, এই কয়দিন ইলেকশনে পাশে ঘুরে ঘুরে আমার পকেটে টিয়াই খরচ হইছে। শিকড় সিগনেচার চা এটা কোনো বালি অভাব আসিন না।
ওরে খাইলাম এই কয়দিন মোটামুটি, নিজেও খাইছি, পকেট বইরা বাড়ির লাগিয়াও লয়ে গেছি।
এ দিন শেষ হয়ে গেল রে, এখন কি বাসলি?
এই কয়দিন চা মিষ্টি পরোটা সবই খাইছিলাম, আজকের দিনও কেউ একটা video হাও দে না।
আর হন রাস্তাটা আটটা গেল মানুষ বহে।
বক্ত না, এ দিলে তে দিলে তে যে টেহা খায়া বই রইছ, মানুষের মনে আছে নাকি হন?
ইস, বাপ কি ধরে মনে হয় হেরা হেল্লাই বুট দিস. ব্যক্তি আসিন পয়সা খাওয়ার দান্দা।
তাও এই কয়দিন চলছি ভিআইপির মতো, এখন গরিব গরিব এইটা ভুল লাগবো।
হরে, গরিবের দুঃখ কেউই বুঝে না।
এই শুনছি তোর বাপ দাদারা দুনিয়া সিন।
আমরা বংশ বহুত ধনী আছি, সাত পুরুষ খাইলেও শেষ হইল।
তোরা এত বীর পুরুষ, তাইলে ফকির হইলে কিবা?
এই যে কইলাম সাত পুরুষ খাইলেও শেষ হইল যে, আমার বাপ আট নম্বর পুরুষের মধ্যে জন্মেছে। এক পুরুষ একদম বয়ে বয়ে খাইছে, আট নম্বর মানে আমার বাবা ফহির হইল।
আচ্ছা।
অহন দশ পয়সা হয় না বিড়ি খাইবার শালার দিন রে, ভাই বিয়ে হয় না, আমরা কি ধরনের গরিব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কইলা রে বল্টু, তুই আমার কলজার কথাটা রে কইলছ। ছোটবেলা পয়সা আসিন না, কিন্তু মন শান্তি আছি। অহন বড় হয়েছি, পকেটও পয়সা আছে, কিন্তু মনটা শান্তি নাই।
বাপ রে বাপ।
এই বাড়ির কদম ভাই এই বালা হরছে, বিয়া কইরা হাইরা শ্বশুর বাড়িতে টনটন দিছে, আর টমটমের ভাড়া দিয়া সংসার চালা, আর পকেট ভর্তি টিহা।
ঘরে আর দেখ আমার বাপ শালার বিয়াও করে দে না, পকেটও একটা টিহাও দে না, খালি ক গরুরে ঘাস খাওয়ায় আনগা।
बड़ा हरामी हो बेटा।
নিশুতি বুলারে কত কইলাম রোদ দেখো মুখ বাদে যায় না, হুন লই না।
ও তার মানে তুই গরুর ঘাস খাবার দেয়া আমরা লাগে তুই টাইম পাস করবার বসছ।
গাঁয়ের মধ্যে তোরাই খাস বন্ধু, আর কেউই না। তে আর কারে লয়ে টাইম পাস করবা? আমার কি আর কোনো কাম আছে?
তুই তো পারস মানুষের ফুটকিত গুজা দিবার লাগিয়া।
পরে দাঁত ব্যক্তি বেলায়।